হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের নতুন টপিক হচ্ছে কিভাবে সিলিং ফ্যানে টেবিল ফ্যানের কয়েল বসানো হয় এবং কানেকশান ফিটিং কীভাবে হয় আপনাদের দেখাচ্ছি আজকে। এটাই মূল টপিক। সো এর বুশ এগুলো আগের ভিডিওতেও আছে, এগুলো এগুলো প্রথমে ভালো করে লাগিয়ে নিতে হবে। তেল মবিল অয়েল দিয়ে এগুলো ভালো করে ফিটিং করে নিতে হবে। তো ভালো করে ফিটিং করে নিচ্ছি এগুলো, নাটগুলো ঠিকঠাকভাবে টাইট দিয়ে দিতে হবে। নাটগুলো ভালো করে টাইট দিয়ে নিচ্ছি, তারপরে ভালো করে টাইট দিয়ে নেওয়া হলো। এটা এখানে রাখলাম, ভালো করে টাইট দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে এই কয়েলটাকে বসানো, ঠিক আছে? এটা লুজ দিতে হবে, লুজ দিয়ে এটাকে যেন সম্পূর্ণভাবে নিচে লেগে থাকে নিচটা, নাহলে ডিসপ্লে হলে কী হলে যখন আমি হিট করবো এটা ভেঙে যাওয়ার চান্স আছে, অনেক কিছু ব্যাপার ভেঙে যেতে পারে। তো এটা এইভাবে যেন সম্পূর্ণভাবে লেগে থাকে নিচে। এবং এই কোটটা, এটা হচ্ছে কয়েল, এটাকে এমনভাবে বসাতে হবে যাতে এটার লুপটা এই পোর্শন দিয়ে বের হয়। এই পোর্শনটা দেখুন, এভাবে এটা এই পোর্শন দিয়ে বের হয় এই লুপটা। তাহলে এটা এইভাবে এই সোজা বসবে এবং এইভাবে কীভাবে সেট হবে সেটা আগে পজিশান বুঝে নিলাম, তারপর এটাকে লাগালাম, ঠিক আছে? একটু অ্যাডজাস্ট করে নেবো এইভাবে, এইটা সোজা করব, এটাকে সোজা করে বসাতে হবে, ঠিক আছে? এইভাবে এইভাবে এটা সোজাভাবে বসবে, দিয়ে দেন কিছু একটা কিছু একটা লোহার জিনিস দিয়ে এটাকে ফিট করতে হবে। এইভাবে এইভাবে এটাকে মারলে এটা নিচের দিকে এইভাবে বসানো হবে। সব ধারে সমানভাবে মারতে হবে, তাহলে এটা ডিসপ্লেস হবে না, তাহলে সোজা হয়ে পড়বে। দেখো সেইভাবে নড়ছে না কি আছে সেটা ভালোভাবে বসিয়ে নেবেন, ঠিক আছে? এবারে হচ্ছে ফিক্সডভাবে এটাকে টাইট দিয়ে দিলাম, হলো। এবার দেখুন দেখছেন ফিক্সডভাবে টাইট হয়ে গেল। এটাকে ফিক্সড করে এভাবে যেমন রাখবো তেমন ফিক্সড করে নিতে হবে।
দেখো এইভাবে রোটারটা পজিশান করে নিলাম, ঠিক আছে।
আমার এটা কথা লোকের লোক পঞ্চাশ, তখন হচ্ছে লোক দেড়শো আমার তিনটে বলে ষাট, চার বলে আছে, পাঁচ বলে হয়।
রোটার হলো, এটা সেট হবে এইভাবে হলো। এটা লাগিয়ে এটা ধরে এটা দেখে নিতে হবে কতটা পরিমাণ এটা গ্যাপ আছে।
আর কোনো কিছু মাল আছে
জাস্ট একটুখানি হালকা ইজি থাকবে, না হলে এটা মুভমেন্ট করবে না।
একশো টাকা ব্যবহার একশো টাকা
সো ইজি একটু রাখতে হবে, কারণ এগুলো টাইট দিলে আবার একটুখানি কমে যাবে। সো দেখাচ্ছি এবার টাইট দিয়ে
কে নিয়ে যায় এখন, কে নিয়ে যায়? হ্যাঁ, সেদিন ফোন করো, ফোন করো, আমি সব গাড়িওয়ালার সাথে কথা বলে নেবো। ফোনটা করো। হ্যাঁ, ওরা কে চাইয়ে ও সারা বাইরের লোক, তাহলে সে ইটা বেড়ার লোক কিছু না। হ্যাঁ, ওই ইটা বেড়ার লোক, ওরা যায় আমার তাদের ঘরের লোক ছিল। ও ওরা বাইরের লোকরা ইটা বেড়ার লোক। তাহলে
নাটগুলো ভালো করে লাগিয়ে নিতে হবে।
বলে ওই যে ইটা তার ফোন নাম্বারটা দাও, আমি ফোন করে জিজ্ঞেস করবো।
সো নাটগুলো প্রথমে লাগিয়ে নিই,
এসেছিল বলে কুড়ি টাকা পঞ্চাশ টাকা কে যাবে যে ওখানে লোক আসবে ঘরে না, যেতে আসতে বিরক্ত লাগে। পঞ্চাশ টাকা দিয়ে যেতে আসতে বিরক্ত লাগে। এরকে যাবো ঠিক আছে, চল্লিশ টাকা ভাড়া দিয়ে যাবো, বিরক্ত লাগে, লোক বেশি হয়। আর একশো টাকা ঠিক আছে। রাস্তাটা এত খারাপ আর কি, বাজে লাগে। ওটা আমি বললাম বাজে এখানে গিয়েছে
নাট লাগিয়ে নিলাম। এবার হচ্ছে এটা একটু টাইট থাকবে, এটাকে হ্যামার দিয়ে হিট করে ইজি করে নিতে হবে।
কার আছে আছে, সবসময় অ্যাডভান্স আসা ভালো। গাড়ির ব্যাপার, আমার গাড়ি যেতে হবে।
সুন্দর ইজি, কোনো সমস্যা নেই, ইজি হয়ে গেছে খুব সুন্দরভাবে এটা ইজি হবে। জাস্ট এটা হবে, এটাকে এখানে লাগিয়ে নিতে হবে, দিলে আর এটা নড়াচড়া করবে না।
এক ঘন্টা দশটায় টাইম বলছে, এক ঘন্টা আমার এক ঘন্টা চলে গেছে।
আমি ঘর আইলে ফোন করি দেই করে সামার দেখা হলে
হুম আমি তো আমি আসবো, আমি
তারা পয়সাটা আর্জেন্ট দরকার, আমি বুঝতে হবে টাকা
হয়ে গেল। এবার আপনাদের দেখাচ্ছি এটা কানেকশান। এটা হচ্ছে আমার এর ভেতর থেকে এসছে, এটা মোটর থেকে।
এবারে ডিউ কতদিন বাবাকে জিজ্ঞাসা করছো? ডিউ কতদিন হচ্ছে জিজ্ঞাসা করছো?
তো তিনটা তো হলো,
এগুলো খুলে নিয়ে আগে থেকে
টোটাল তিন মাস হবে।
হুম হুম হুম
হ্যাঁ, একটা দিয়ে দিছিল রে, আর দুটা সৌটা তো তোমাকে আমি কি করি না, এই যে এটা শেষ হলে তিনটা তো হয়ে যাবে, একটা দু আবার তিনটা।
আবার তিনটে হয়ে যাবে, এটা শেষ হয়ে যাবে, শ্রাবণ শেষ হবে, জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ শেষ হলে তিনটে। আসি একটু বাবার সঙ্গে ভালো করে জিজ্ঞাসা করে নিবি কি হয়। আমি কিন্তু কোনো ইচ্ছা রাখি না।
তারগুলো পরিষ্কার করে নেব এবং মুখগুলোকে ভালো করে বের করে নেব।
বাবা তো তোর মাসে মাসে আমার তুই জিজ্ঞাসা করে নিবি, কবি কাকুর কটা ডিউ ছিল গা, ও কথাটা জিজ্ঞাসা করে।
হ্যালো বলো।
প্রত্যেকটা বের করানো হয়ে গেল। এটারও প্রত্যেকটা বের করে নেবো,
হ্যাঁ বুঝতে পারছি, বলো। তাই যাবো। হ্যাঁ কটা বাজে? দশটা এগারোটা। হ্যাঁ
সবগুলো বেরিয়ে গেল। এবার হচ্ছে কানেকশানটা টেস্ট করা, ঠিক আছে। এটা হচ্ছে এর কট, এটা সিরিজ ল্যাম্পে লাগাতে হবে।
তুই বাবাকে জিজ্ঞাসা করে নিবি কিটা কর, বাবা কিটা কইছে
সিরিজ ল্যাম্পে লাগিয়ে অন করলে যেটা সুইচে আছে সুইচ লাইন, সেটা সুইচে অন করলে ইন্ডিকেটার জ্বলবে, না হলে জ্বলবে না।
তুমি ও কথাটা কইবি, তো কাকুকে তুমি কবে দিচ্ছ গো, তারপরে কি ব্যাপারটা হয়?
এটা দেখো জ্বলছে না কোনোটাই।
আরে যদি কয় কেন না এরকম ধরনের, আর কাকু হচ্ছে যা আমাকে জিজ্ঞাসা করতে কইছে, ঠিক আছে।
ফার্স্ট সুইচ অন করলাম,
ও তোমাকে বাবা তোমাকে মাসে মাসে যে দিতে কইলা, আর ব্যাপারটা তবু তবু কাকু বেশি কইল বা কি ব্যাপারটা, আমি তো মাসে মাসে দিয়ে যাইনি, ও কথাটা কইবি।
যেমন
ওই তুমি কি মানবে? কইবে আমি মাসে মাসে দিয়ে যাইনি, ও কথাটা কই দিলে আর যাবা আসবেন।
এটা গোয়ার দিকটা কীরকম হয়েছে জানো তো?
হুম
একটা হাতের দিকে দেওয়া হয়েছে, এরকম হয়েছে না
না মনে হয় আবার মনে হয় জয়েন হয়েছে,
সরি,
আমার। তবে জয়েন্ট যদি হচ্ছে আমার ওই একসঙ্গে তিনটা হবে, এই মাসটা শেষ হলে তিনটা হবে,
ওর সঙ্গে মনে হয় জয়েন হয়েছে কাছাকাছি। হ্যাঁ কাছাকাছি, হুম কাছাকাছি দু পাঁচ দিনের হেরফের হবে। আগেরটা যেটা নিল সে দশ ব্যাক করে দিল, কিন্তু দশ আবার পড়েছিল, আবার যে লাস্টে যে দশটা লিখে এটা প্রায় পাঁচ ছ দিনের হেরফেরের বড় জোর হবে, আর বেশি হবে।
তবে একটা হলে এটা তিনটা হবে,
হুম এটা হলে কিনতে হবে।
এটা একটা দিচ্ছি আর তবে দুটা পাবো, এরকম হচ্ছে।
হুম বাবা কত দিন গেছে বলো, তাহলে হিসাব করবো, তাহলে হিসাব করবো।
দু মাসের মতো।
দু মাস হবে না,
এটা শেষ হলে তোমারটা তিন মাস,
মোট তিন মাস।
বাপেরটা দু মাস।
আচ্ছা তুমি দিবা তবু কি দরকার?
তুমি আমার কাছে পয়সাটা আমি যাই নেই সেটা বুঝো, ওটা প্রচুর দরকার।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ।
আর যদি লাও চার লোক, চার লোক, হ্যাঁ পাঁচ লোক বেঁচে আছে সারাদিনে।
দেখুন কোনোটাতে কানেকশান নেই। ফার্স্ট সুইচ অন করলাম, একটাতে কারেন্ট আছে, সেকেন্ড এটা সুইচ আছে, তিন নম্বরে এটা আছে। তাহলে এই দুটো হচ্ছে আমার ডিরেক্ট কানেকশান এবং এই দুটো হচ্ছে ফেজ নিউট্রাল, এই দুটো হচ্ছে সুইচের তিনটে কানেকশান, ঠিক আছে। সেটা অফ করলাম। এবার হচ্ছে আমাদেরকে এটা দেখতে হবে এটাতে কি কানেকশান আছে, তার জন্য আমরা ব্যবহার করব সিরিজ ল্যাম্প, ঠিক আছে। সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করে নিতে হবে যে কেমন কি ব্লিঙ্কিং আসছে, দিলে সেটা বোঝা যাবে। পেয়ে গেছি আমরা। এইটা সবচেয়ে লো লাইট যেটাতে হবে সেটা হচ্ছে কন্ডেন্সারের লাইট বা কমন এবং লাইন কানেকশান, এবং তিনটে হচ্ছে সুইচের কানেকশান। এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড। যেমন লাইন ব্লিঙ্কিং হবে তেমন। আর এখানে যেহেতু আমরা দেখে নিয়েছি আগে থেকে, সো এখানে হচ্ছে এই দুটো হচ্ছে নিউট্রাল কানেকশান, মানে সিরিজ কানেকশান যাকে বলা যায়। সো এটাকে এর সাথে জোড়া হবে, এই দুটোকে এর সাথে জোড়া হবে, ঠিক আছে। এবং ফার্স্ট লাইট যেটা জ্বলছিল এটা, so yellow and yellow, okay. কখনো কালার আলাদাও থাকতে পারে, ব্ল্যাক অ্যান্ড ব্লু, কখনো ব্ল্যাক তারও থাকতে পারে, অ্যান্ড ব্লু অ্যান্ড গ্রিন। হলো, সব মুখগুলোকে ফাঁকা ফাঁকা করে দেব, দিয়ে এটাকে চালিয়ে দেব, ওকে। দেখুন চলছে, এটা ফার্স্ট সুইচ, সেকেন্ড সুইচ, এটা থার্ড সুইচ। হলো কমপ্লিট। এবার হচ্ছে এগুলোকে ভালো করে মুখগুলো ভালো করে তৈরি করে কানেক্টরের সাথে লাগিয়ে দেবো। প্রত্যেকটা মুখকে ভালো করে তৈরি করে কানেক্টরের সাথে লাগিয়ে দেবো। প্রত্যেকটা কানেক্টরের সঙ্গে কানেক্ট করে নেব। বাবা, খুব সাবধানে সহিত করতে হবে, কারণ হাতে ফাতে লেগে যেতে পারে। তো সেটা লক্ষ্য রেখে সাবধানের সহিত প্রত্যেকটা কানেক্ট করে নেব। হয়ে গেল। এবার হচ্ছে এটাকে আমরা ফিটিং করব। তো প্রথমে লক পিনটা লাগিয়ে নেব, যেমনটা আগের ভিডিওতে দেখানো আছে লক পিনটা লাগানো। এবার হচ্ছে শোগুলো লাগানো হবে। সেগুলো খুব অপরিষ্কার আছে, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এবার হচ্ছে ফিটিং করা দেখাচ্ছি আপনাদের জালি ব্লেড কীভাবে লাগানো হবে। সো দেখুন, একটু অন্ধকার অন্ধকার লাগছে। এটা হচ্ছে মুখ, এখানে এখানে নাট দিয়ে লাগাতে হবে। সে লাগিয়ে দেখাচ্ছে। ফার্স্ট চারটে নাট, চারটে পজিশন।
চাপাটা এই পেছন দিক দিয়ে স্ক্রু দিয়ে লাগানো হবে।
মেশিন কি সারা হয়েছে শম্ভু?
না গো,
ও শম্ভু, তোর আর একটা নাম কি রে?
কোনো নাম নেই।
সেদিন এগুলো জিজ্ঞাসা করছিল,
খেয়েছে।
আর একটা নাম কি কইছিল দাদা?
কি
পাটাম পিট বলে পিটি অনাদিবতা সে আসবে, এলা ফোন দিয়ে নিয়ে গিয়া ওখানে দেখা এই জায়গায় গিয়া সেট বাটাম পিট।
হুম
আমি নিজে নেই না পিটে লিখতে মেশিন আছে মানে কেটে বসা। মালিকের সব যন্ত্র আছে, বড় ডিল ছোট ডিল
ডিল বড় ডিল ছোট ডিল, মালিক সব করে রাখছে, মালিক সব করে রাখছে, পয়সার কি অভাব নেই কথা মতো।
এটা দেখাচ্ছে। হ্যাঁ, ও তাই এটা তোমার
হ্যাঁ তুমি যাটা তাতে যাবে
মালিক এরকম পুণ্যাটা।
ও মালিকের পুনাটা সেটা এই করে বলে মালিক কেটে যায় বলে সেটা মোটে সারা হয়তো বা সারা হয় কুড়ি বলে সারা হয়নি এখন তুমি নিয়ে যে লাগবো তাহলে সেদিন বাটাম খাই গেলে চারিদিকে যদি ও কুত্তা ঢুকে যাবে তা আর সে বুঝতে পারছি পয়সা প্রচুর আছে, কি করে সে তো খরচ করতে হবে না।
হুম, দরকার আবার কে আনি না, কুত্তা ঘরে কুত্তা ঘরে বাড়ি বাড়ি কুত্তা ঢুকলো। ওই আবার পয়সা
কুত্তা লোকেরা ছাদে রায় যায়, আর সে যদি বাড়ি গিয়ে ঘেরে কুত্তা ঘেরাতে পারে তাহলে তো ওইটা পয়সা প্রচুর আছে এখানে।
কিটা বলো বলো, মেশিন হয়নি,
মেশিন মালিকের ওখানে করে হয়েছে কইছিল দ দ
হয়নি কইলে হয়েছে কইলে হয়নি, সময় লাগবে দু তিন দিন। ও জিনিস পাইনি আমি কীরকম হবে?
দু তিন দিন আর তাকে তাহলে আমি মেশিন আসতে না কইলি
হ্যাঁ, তার জিনিস নেই পাইলে আমি কি করবো?
ফোন করে দাও আর চলে চলে
ঘর যাবো তো ওই ইয়া মা দিল সে না একলাকে ই গেছে
আই যাই যাও, তুমি তো ফোন করে দাও, রাস্তায় তো ধরবো।
না সে হাউদা ফোন লিয়ে আবার তার বউ তিরিবার ফোন করি ফোন দিয়ে আমি দেখাও দাও।
তার বউর কাছে ফোন, তার বউ তো তার রান্না, সে তার বউ ফোন করবে, সে কোনোদিন তুই আজ বলে আজ আমার কত ভালো লাগলে দর গে যাচ্ছি তোমার বাড়ি, তার দর গে চলে।
হ্যাঁ ঠিক আছে আমি ঝাড় দেবো তো আমি যে যাবো যে হ্যাঁ একবার যাবো নি বকবো ঘরে না আসলে যে দরকার কি একটু ঝাড় দিয়ে
হ্যাঁ আমি তো ওদের দর গে যে দর গে চলে যাও মনে ওদের দিয়া বলে তুই চো ধরে লিয়ে আসবো, আইসা লাগবো পাটাম পি দরকার।
না কি ওখানে চলে যাই।
হ ও দিতে চলে যাও, তার কোন মধ্যে ধরে তার টাকা রেডি আছে, তুই চলে আয়, টাকা নেবে যে কাজ নেই গো, ইসের টাকা তো ফর্টি ইসের টাকা রাখবে কেন, খরচ করুন।